মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
জেলায় আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সভা করবেন berhampore স্টেডিয়ামে। তার আগে প্রশাসনিক তৎপরতা তুঙ্গে। মুখ্যমন্ত্রীর নিরাপত্তা সুনিশ্চিত করতে berhampore স্টেডিয়াম ঘুরে দেখলেন জেলা শাসক থেকে জেলা পুলিশ সুপার।
প্রশাসনিক বৈঠকে যোগ দিতে murshidabad এ আসছেন মুখ্যমন্ত্রী। বুধবার berhampore স্টেডিয়াম ময়দানে সভা করবেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর সফর ঘিরে চরম ব্যস্ততা প্রশাসনিক মহলে। গত দুবছরে মুখ্যমন্ত্রী জেলা সফরে আসলেও প্রায় দুবছর পর berhampore স্টেডিয়াম ময়দানে সভা করবেন। মুখ্যমন্ত্রীর সভার পরের দিন থেকেই শুরু হচ্ছে মাদ্রাসা বোর্ডের পরীক্ষা এবং একদিন পরেই শুরু হবে মাধ্যমিক পরীক্ষা। সে কথা মাথায় রেখেই পরীক্ষাবিধি যাতে লঙ্ঘন না হয় সেদিকে বিশেষ নজর রাখছে জেলা প্রশাসন। সভাস্থলে শব্দের ব্যবহারে থাকছে বিশেষ ব্যবস্থা, যাতে কোনোভাবেই সভার আওয়াজ স্টেডিয়ামের বাইরে না যায়। স্টেডিয়ামের ভেতরে থাকবে ছোট ছোট বক্স, বাইরে কোনো মাইক লাগানো হবে না বলেই প্রশাসনিক সূত্রে খবর। স্টেডিয়াম মাঠকে ইনডোরে পরিণত করা হচ্ছে, বসানো হচ্ছে বড় বড় হ্যাঙ্গার, বাইরে যাতে সাউন্ড না যায়। সোমবার বিকেলে স্টেডিয়াম মাঠ পরিদর্শনে যান জেলাশাসক রাজর্ষি মিত্র, murshidabad পুলিশ জেলার পুলিশ সুপার সূর্যপ্রতাপ যাদব সহ প্রশাসনিক আধিকারিকেরা। মাঠ ও সভা মঞ্চের কাজ ঘুরে দেখেন তারা। মুখ্যমন্ত্রীর নিরাপত্তার বিশেষ নজর দেওয়া হচ্ছে। মেটাল ডিটেক্টর মেশিন দিয়ে চলছে মাঠ পর্যবেক্ষণও।